মা মা মা,
কি হয়েছে?
মা আজকে আমরা একটা জিনিস খেতে চাই মা।
কি খাবি বল?
আমাদের রান্না করে দেবে তো মা?
হ্যাঁ বল। হ্যাঁ
হ্যাঁ।
আমরা না আজকে luci alurdam খাবো, আমার luci alurdam খেতে ইচ্ছে করছে।
কি luci alurdam? ঠিক আছে।
করে দেবো। তোরা বসেছে।
luci alurdam করে দেবে মা? আলুর দমে বেশি ঝাল দেবে না? হ্যাঁ, আমরা খেলা করতে গেলাম বাগানে, ফুল বাগানে খেলতে গেলাম, ফল আছে সেখানে, ফল পেড়ে খাবো,
ঠিক আছে না
ওই আস্তে,
অনেক চেরি ফল রয়েছে, আর হলো ফুলের বাগান রয়েছে, বাগানে খেলতে গেলাম মা, খেলতে গেলাম।
টাটা।
ওখানে একদম ফল খাবি না, ওখানে কিন্তু জল নেই, ওইখানে ফল খেলে তোর পেটে অনেক ব্যথা করবে।
কেন কেন মা, ফল খেলে কেন পেটে ব্যথা করবে?
ওর মধ্যে ফল খেলে ফল ধুয়ে খাবে।
হ্যাঁ
ঠিক আছে মা, ফল তাহলে আমরা ফল পেড়ে নিয়ে এসে তারপরে গিয়ে ধুয়ে দেবে, আমরা খাবো, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা, আমরা খেলা করতে গেলাম, তোমরা একটু luci alurdam করো।
টাটা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এবার আমি মুড়িয়ে নিই।
দেখো লুচি করার জন্য বন্ধুরা দেখো কি নিয়ে এসেছে, কলা পাতা নিয়ে এসেছে।
এ দেখো, এ দেখো আমি এটা।
কলা পাতা দিয়ে আর ঢাকনি দিয়ে লুচিগুলো বানাবে। দেখো মিথ্যে মিথ্যে লুচি, তাই তো?
হ্যাঁ
ওই যে চেপে দাও, বাহ বাহ বাহ, মেয়েরা আজকে লুচি খেতে চেয়েছে বন্ধুরা। ওই দেখো কি সুন্দর গোল ভাবে নেমেছেন। প্লেটে রাখো, প্লেটে রাখো। ওয়াও, দারুন দারুন। প্লেটে রাখো, প্লেটে রাখো, কড়াইয়ের মধ্যে দেবে না এখন।
তিনটে করা হয়ে গেছে, তিনটে করা হয়ে গেছে।
হ্যাঁ ওই দেখো বুনু দেখো করছে কি সুন্দর। গোল দাও, গোল করো, গোল করো। হ্যাঁ ভালো করে। কলা পাতা নিয়ে এসছে বন্ধুরা, দেখো লুচি বানাবে।
গলি হয়নি।
কলা পাতার লুচি কখনো খেয়েছো তোমরা? এ কিন্তু মনারা কিন্তু খুব সুন্দর লুচি বানায়, একদম সুন্দর করে।
আর বেল পাতা
দাগের উপরে দাও, দাগের উপরে দাও, তাহলে দেখবা অনেক গোল গোল হবে। ছোটবেলায় আমরাও এরকম এই কলা পাতা দিয়ে সব কি সুন্দর খেলতাম।
ছাড়িয়ে দাও তো।
রাখো, ওটা হবে না। আর আরেকটা করো, তোমারটা হচ্ছে। এই পাতাগুলো দিয়ে করো, এই পাতাগুলো দিয়ে ভালো হয়, করো।
ঠিক আছে, আমি কলা পাতা করবো না।
কলা পাতা দিয়ে আমি করে দিচ্ছি তোমাদেরকে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
দে আমাকে এমনি দে।
আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকেও আমরা মিথ্যে মিথ্যে একটা খেলা খেলতে চলে এসেছি, ranna bati khela। আর দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমরা কলা পাতা দিয়ে আর বেল ফুলের পাতা দিয়ে আমরা লুচি বানাচ্ছি, আর তারপর তার সাথে আলুর দমও করবো আমরা। পরিসোনারা খেতে চেয়েছে, সেই জন্য আমরা আমাদের তো বানাতেই হবে, তাই জন্য ওরা দুই মা মিলে বসে পড়েছে দেখো লুচি বানানোর জন্য। আজকে তেলের মধ্যে লুচি ভাজা হবে, তাই তো? গোল গোল ফুলকো ফুলকো লুচি, তাই তো?
হ্যাঁ, আমাদের
হ্যাঁ, ওই ঢাকনা দিয়ে দিয়ে দেখো লুচির শেপগুলো হয়ে যাবে, ভালো করে গোল। ওগুলো আর হবে না, এদিকে আরগুলো করো।
দেখো গোল।
এ দেখো তোমাদেরগুলো ছিঁড়ে যাচ্ছে, দেখো আমি কি সুন্দর করব, দেখো এরকম চেপে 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 ঘোরাতে হবে, ঘোরালেই একদম গোল বেরিয়ে আসবে, বুঝেছো? দেখো এই দেখো, এই দেখো গোল। দাঁড়াও দাঁড়াও, আমাকে ছিঁড়তে দাও, আমাকে ছিঁড়তে দাও, নয়তো তোমরা ছিঁড়তে গিয়ে একদম গন্ডগোল করে ফেলবে। এই দেখো কি সুন্দর গোল হয়েছে না মনা?
হ্যাঁ,
কটা লুচি হয়েছে, কটা লুচি বেলা হয়েছে? এবার লুচিগুলো কিন্তু বেলে নেবে, আমি তো লুচির লেচিগুলো করছি, লুচি কিন্তু সব বেলে নেবে।
আমার ছটা হয়েছে।
হ্যাঁ, এবার আরো একটা করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দরভাবে গোল হবে। আমরা কলা পাতা ছাদের থেকে নিয়ে এসেছি, ছিঁড়ে নিয়ে এসেছি লোকের বাড়ির থেকে, জানো তো, লোকের বাড়ির থেকে নিয়ে এসেছি। ছাদের থেকে, ছাদের দিকে আমাদের হলো কলা পাতাগুলো ঝুঁকেছিল, ওই জন্য আমরা নিয়ে এসেছি ওখান দিয়ে ছিঁড়ে। লোক দেখতে পাইনি, না তো আমাদের পিটাতো, তাই না মনা?
আমার
এই দেখো গোল শেপগুলো কি সুন্দর দিয়েছি, দেখো দেখো একটা বাঁশি হয়ে গেছে, তাই না? কলা পাতার বাঁশির মতন, জানো কলা পাতা দিয়ে বাঁশি বানাতে পারো তোমরা?
না তো
না,
এই দেখো কতগুলো লুচি দিয়ে বানিয়েছি।
বন্ধু, আমি ভাগ করছি।
দাও ভাগ করে দাও,
টাকা উড়ে গেল, পাকা
দাও দাও দাও। এ নাও, এবার এই বেলুন চাকিতে এ নাও, এই যে বেলুন চাকি দিয়ে রুটিগুলো, এই লুচিগুলো বেলে নাও। একটু তেল দিয়ে তেল দিয়ে বেলবে।
আমি আলুটা কেটে নে, তুই একটু বেলে নে।
আমি তো জল দিয়ে বেলে, তেল দিয়ে বেলে নিই।
হ্যাঁ, আলুর দম করার জন্য। হ্যাঁ, তেল দিয়ে একটু বেলে নাও তাড়াতাড়ি।
এই দেখো আমি আলুটা কেটে নিচ্ছি।
দেখো দেখো, হাত সরিয়ে নাও, হাত সরাও। হ্যাঁ, আস্তে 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 কাটো।
এ দেখো মাছ, এবার হলো আমি দেখো,
দেখো আলুর দম করার জন্য সত্যি সত্যি আলু নিয়ে চলে এসেছি আজকে আমরা। খেলার ওখান দিয়ে, রান্নাঘর দিয়ে আলু নিয়ে চলে এসেছি, তাই তো না?
এই দেখো, হ্যাঁ এই দেখো,
গোল গোলে কাটো, আমি কেটে দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, তুমি তেল দিয়ে বেলো, সুন্দর করে তেল দিয়ে বেলো। বা বা বা, কি সুন্দর গোল হয়েছে। এ না, এই প্লেটে সাজাও, প্লেটে সাজাও, এই প্লেটগুলোতে সাজিয়ে সাজিয়ে রাখো। হ্যাঁ, এক একটা করে। মনে হয়েছে? দাও আমাকে দাও।
দেখো আমি এখানে এই মাঝখান থেকে কেটে নিই।
হ্যাঁ, আলুগুলো কেটে ফেলো।
দেখো আমি বেলে নি।
কতগুলো বেলেছো তুমি বাবা! এই প্লেটটা রাখো, একটা প্লেটে জড়িয়ে যাবে সব লুচিগুলো। সাজিয়ে সাজিয়ে রাখতে হয়, এরকম সাজিয়ে সাজিয়ে রাখতে হয় লুচি। নাও নাও নাও, সুন্দর করে বেলো। আবার দিদি এবার বেলবে তো, তাড়াতাড়ি বেলে নাও, তাড়াতাড়ি বেলে নাও। আলু কাটা হয়েছে? এরা আলুগুলো এবার এইটার মধ্যে তুলে দাও,
দাঁড়া দাঁড়া, হয়নি।
দুইজনার আলু দাও। আলুর দম হবে আজকে, আর লুচি হবে। কি সুন্দর গোল গোল করে লুচি বেলছে দেখো বন্ধুরা, কি সুন্দর লুচি হয়েছে। পরিসোনারা আজকে খাবে।
আর দুটো বাকি, আর তিনটে বাকি, আর তিনটে।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। আচ্ছা, সব কটা একসাথে বেলে দাও। আহা আহা, কি সুন্দর তেল দিয়ে বেলছে, বাবা বাবা। আমার হয়েছে? আবার ইয়ে করো, আর কিছু করো না, হাত কেটে যাবে, ছেড়ে দাও, আর কিছু করো না।
এটা করো।
তোলো, আর দুটো বাটিতে ভাগ করে দাও। হ্যাঁ
দেখো আমার হয়ে গেছে,
হয়ে গেছে। এবার এই পাশে আনো, এই পাশে রাখো। হ্যাঁ দেখো বন্ধুরা, লুচি আমাদের বেলা হয়ে গেছে। এবার হ্যাঁ, এবার দিদিকে দিয়ে দাও।
রেডি। এবার দিয়ে রেখেছি।
আর এই যে তেল দিয়ে ডলবে।
দিদি এই নাও,
হ্যাঁ ঠিক আছে, এবার তুমি লুচিগুলো, আচ্ছা তেল এই যে আছে, আরো আছে, এই যে এই তেল,
তেল রাখা আছে তো। দেখো এই দেখো মা, এই যে তেলটা শুকিয়ে গেছে।
এই নাও,
তেল আরো দিতে হয়, প্রত্যেকটাই দিতে হয়। এ নাও, আলু দিয়েছে তোমাকে, আলুটা দিয়ে এবারে রান্নাটা সেরে ফেলো। আগে কি করবে, লুচিগুলো ভেজে নাও। এ নাও তেল দাও, এই যে মা বেলনিটা দিয়ে দাও দিদিকে।
দিকেটা দিয়ে দিয়ে।
হ্যাঁ মা এখানে প্লেটে সাজাবে।
এবার তেল দিয়ে দিই।
হ্যাঁ এই প্লেটগুলোতে সাজাও।
এই তো এটা দিয়ে বেলা হয়ে গেছে।
হ্যাঁ তেল বেশি করে দিতে হয়, নাহলে কিন্তু ভাসবে না, লুচি ভাসবে না আর ফুলবেও না। হ্যাঁ রাখো রাখো, হ্যাঁ ধরে ধরে করবে। হ্যাঁ এ নাও, ও লুচি বেলতে থাকুক, তার মধ্যে তুমি লুচি ভাজতে থাকো।
এখন গরম হতে থাকো।
ঝাঁঝরিটা কোথায় দিয়েছি মা তোমাকে?
এ দেখো আমি এখন তেলটা গরম করে নিই।
তেলটা গরম করে নাও, গরম করে নাও।
আর আমি এখন
এ নাও, এই ঝাঁঝরি দিয়ে লুচি ভাজতে হয়। না ওই যে লুচি বেলে নিচ্ছে দেখো। মনা এইখানে সাজিয়ে রাখো, না সাজিয়ে রাখলে লুচি হয় না, এগুলো সাজাতে হয়।
এবার আমি দিয়ে দিই। এবারে আমি লুচিটা দিয়ে দিই,
দেখো দেখো তেল গরম, তেল গরম, প্লেটে তুলবে, প্লেটে তুলবে, সব এক একটা প্লেটে তুলবে।
উল্টো দিয়ে দিই,
দেখো লুচি ভাসছে, নাও নাও আরো দাও। এ নাও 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 না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, লুচিগুলো ভাসিয়ে ভাসিয়ে তাড়াতাড়ি করে নাও, ফুলাও ফুলাও। এই নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাসাও।
উল্টো দিয়ে দিই।
ওই যে তেল দিয়ে দেখো বেলছে, দেখো অবন্তিকা হলো লুচি বেলছে। বাহ বাহ কি সুন্দর সাজাচ্ছে, দারুণ লাগছে মানা।
দেখো উল্টো পাল্টো করে নিয়েছি আমি।
আচ্ছা উল্টে পাল্টে করে নিয়েছো, জল পড়ছে, জল পড়ছে, হাত দিয়ে তোলো। হ্যাঁ এবার তোলো।
এটা স্টাইল লুচি হয়ে গেছে।
একটা একটা করে লুচি ভেজে ভেজে তুলছে বন্ধুরা। দেখো পরিচ্ছন্নতা কোথায় গেল, এই তো পরিচ্ছন্নতা। মা মা লুচি হয়ে গেছে মা।
না রে না রে, একটু ধৈর্য ধর।
হ্যাঁ একটু ধৈর্য ধরো, লুচি বানিয়ে দেবে তো, তোমাদের খাবে তো লুচি।
এ দেখো আমার দুটো হয়ে গেছে।
এই দেখো আমার দুই বোন।
ঠিক আছে মা, আমরা এখানে বসে থাকি। ঠিক আছে মা, এখানে বসে থাকি, তোমরা তাহলে আমাদের প্লেটে করে দেবে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আমি এখানে বসে থাকলাম, আমাদের বন্ধুদের জন্যও কিন্তু লুচি দেবে।
এ দেখো মা,
হ্যাঁ আর বাগানে অনেক ভালো আমরা খেলেছি, খুব সুন্দর খেলেছি আমরা, আমাদের খেলা খুব ভালো লেগেছে।
হ্যাঁ দেব।
ফুলও তুলেছি, ফুল নিয়েও খেলা করেছি।
ও মেনো
হ্যাঁ, এবারে কড়াইটা বসিয়ে দাও। বাবা, লুচিগুলো কত ফুলকো ফুলকো হয়েছে মা, একদম লুচিগুলো দারুণ, কত বড় বড় লুচি করেছো তুমি।
হ্যাঁ, আগে এবার আমি জল দিয়ে দেবো, তেল তেল জল সারাদিন জল খাই।
তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও। এই যে লুচিগুলো তুলে নিয়েছে মামা, লুচিগুলো হলো খুব সুন্দর হয়েছে কিন্তু, খেতে মনে হচ্ছে অনেক ভালো হবে, জানো তো মা।
হ্যাঁ, ভালো হবে না তো, আমরা বানাচ্ছি।
এবার আলুর দমটা বসিয়ে দেবে। হ্যাঁ,
এ দেখো আমার লুচি বাঁধা লুচি করা হয়ে গেছে।
এবার তুমি কি রান্না করবে?
এবার আমি এবার দেবো ভাজি।
এবার আমি আলু দিই।
হ্যাঁ দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, এ নাও নাও, খুন্তি নাও তুমি, এটা তুমি নিয়ে নাও, ঝাঁঝিটা তুমি নিয়ে নাও।
দেখো এবার আমি তেলটা দিয়ে দিই। এবার আমি তেলটা দিয়ে দিই।
আর এই নাও, তুমি তুমি খুন্তি নাও, তুমি খুন্তি নাও তাড়াতাড়ি।
এবার আমি তেলটা দিয়ে দিই।
হ্যাঁ, তেল অল্প অল্প। হ্যাঁ, এবার আলুটা দাও। সব লুচিগুলো ভাজছে। অবন্তিকা সাবধানে ভাজো, গায়ে যেন ছিটকে না আসে।
উল্টে পাল্টে উল্টে পাল্টে।
এদিকে আলুর দম বসিয়ে দিয়েছে। তোমার আলুর দম কখন বসাবে?
এই তো আমার
প্লেটে তাড়াতাড়ি সাজাও, তাড়াতাড়ি সাজাও লুচিগুলো। কড়াই ধরে নাও, কড়াই ধরে নাও, জল পড়ে, তেল পড়ে যাবে, তেল পড়ে যাবে সোনা। ভালো করে ভাজো, ভালো করে ভাজো।
এ বাবা, এ বাবা, এটা পুরো এই যে আমি নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ঝাঁঝরি দিয়ে নামাও, ঝাঁঝরি দিয়ে।
দেখো আমি এখন হলো এই যে আমি এখন ফলটা করে
রং লাল লাল করে একদম আলুর দম করো। এই দেখো লঙ্কার গুঁড়ো নিয়ে এসেছি, দেখো পুরো সানরাইজের লঙ্কার গুঁড়ো।
এই তো
সরো সরো সরো, ঝাল ঝাল করে একদম আলুর দমটা করে নাও, ঝটপট করে নাও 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 তুমি তাতে।
বেশি ঝাল দেবো না কিন্তু, পয়সাটা বলেছে।
হ্যাঁ, অল্প ঝাল দাও, না তো আবার ওরা খেতে পারবে না। লাল লাল করে আলু ভাজছে, কি দারুণ লাগছে পুরো একদম।
এই তো আমার তো লুচি ভাজা হয়ে গেছে। এবার আমি রেখে সাজিয়ে দিই এখানে।
হ্যাঁ, সাজিয়ে দাও, এবার আলুর দমটা বসিয়ে দাও।
মনে খেতে দারুণ হবে।
হ্যাঁ, পুরো লাল হয়ে গেছে। জল দিতে হবে না, মাখা মাখা করে আলুর দম করো, বেশি ঝোল ভাল লাগবে না, ঠিক আছে? তারপর আলুর দমটা এটাই তোলো, আর ওই প্লেটটার মধ্যে তো লুচি আছে, আলুর দমটা এটাই তোলো।
এবার আমি ছাকনাটা দিয়ে দিই। আমি ছাকনাটা দিয়ে দিয়েছি।
সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছ?
এখন আমি আলুটা দিয়ে দিই।
হ্যাঁ, নাড়াচাড়া করো, একটু ভাজা ভাজা করো।
এই দেখো আমার এখন সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নাও তাড়াতাড়ি, ইয়েতে তুলে নাও।
কমলে এবার আমার লঙ্কার গুঁড়ো লাগবে।
দেখো লাল লাল করে হয়ে গেছে, লাল লাল করে আলুর দম হচ্ছে, লাল লাল করে। ব্যাস দেখো তোমারটা আবার বেশি পড়ে গেছে। লাল লাল করে তো, লাল লাল করে।
আমার মেয়ের দিদি না, ও ঝাল খেতে পারে।
আচ্ছা, এই দেখো আলুর দমটাও তুলে নিচ্ছে। বাহ, কি সুন্দর আলুর দম হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। বাহ বাহ বাহ।
এখন আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেবো।
হ্যাঁ, চামচ নাও, চামচ নিয়ে তোলো, চামচ নিয়ে তোলো।
এই দেখো
বন্ধুরা, আমি কোনটাই তুলি?
লাল লাল আলুর দম। হ্যাঁ হ্যাঁ, ওইটাই তুলে দাও, ওটা সুন্দর লাগছে।
এইটাই।
বাহ, আলুর দম আমাদের রেডি। পরিসোনাদের এবার ডাক দাও। পরিসোনা, পরিসোনা, শিগগিরই আয়, তাড়াতাড়ি আয়, তোর মারা রান্না করে ফেলেছে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চলে আয়, চলে আয়।
এই দেখো আলুর দম আর লুচি কি সুন্দর দেখতে লাগছে, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে।
এই দেখো আমার তোলা হয়ে গেছে,
বাহ বাহ, পুরো আলুর দম হয়ে গেল। ও দারুণ আলুর দম হয়েছে।
ফাটাফাটি।
ফাটাফাটি ফাটাফাটি আলুর দম। এই দেখো কলা পাতার উপর রেখেছি, কলা পাতার উপর রাখো। এই যে লুচি, হ্যাঁ দেখো সুন্দর লাগছে।
কলা পাতার উপরে খাবো না। দিদি দিদি তো রাখবো ওখানটা। তাই তাহলে
দাঁড়াও দাঁড়াও, এখানে এখানে বসিয়ে দিই ওদেরকে, এখানে বসিয়ে দিই।
কি মজা।
তোমরা এখানে বসো, খাবে বলে বসো, এখানে বসো, তোমাদের লুচি আর আলুর দম দেবে, বসো এখানে। হ্যাঁ এখানে বসো।
এই দেখো,
এই দেখো
হ্যাঁ আলুর দম আর লুচি রেডি হয়ে গেছে, দিয়ে দাও দিয়ে দাও। হ্যাঁ বাহ, পরিষেবা তোমরা খেয়ে নাও, আলুর দম আর লুচি খেয়ে নাও।
পরিশনে খেয়ে নে মা।
হ্যাঁ মা, হ্যাঁ মা, ঝাল হয়নি তো মা বেশি?
না না, এই নে খা।
না,
খাই দাও খাই দাও। লুচি তো কি নরম হয়েছে মা, লুচিটা তো খুবই নরম হয়েছে, কি সুন্দর লুচি।
দাঁড়া, আলুর সাথে দি, দাঁড়া আলুর সাথে দিয়ে দি ওকে।
হ্যাঁ দাও, আলুর সাথে দিয়ে দাও।
এই নে, তুমি হলো
আলুর দম খাও।
আলুর দম খাও।
হ্যাঁ আলুর দম খাও, কত সুন্দর বানিয়েছে দেখো।
এ নাও।
খুব সুন্দর হয়েছে খেতে, ঝালও হয়েছে মা একটু, কিন্তু খুব সুন্দর টেস্টি হয়েছে মা। আলুর দম একটু ঝাল ঝাল না হলে ভালো হয় মা, দারুণ হয়েছে। লুচিগুলো খুব নরম হয়েছে।
তুই বড় বলেই বেশি ঝাল দিয়েছি, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা,
এই নাও, তুমি রুটির সাথে আলুর দমটা খাও।
হ্যাঁ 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 দাও মা, হ্যাঁ হ্যাঁ কি সুন্দর লাগছে মা খেতে, অসাধারণ হয়েছে, অসাধারণ তোমাদের রান্না হয়েছে,
না রুটি খাও,
অসাধারণ হয়েছে।
অসাধারণ হয়েছে। এবার তোমরা খেয়ে নাও মা, আমাদের তো পেট ভরে গেছে, এবার
হ্যাঁ,
ঠিক আছে।
খেয়ে নাও।
আর আলুর দম না নিয়ে নিয়েছি, এবার খেয়ে দেখি চলো।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখি লুচিটা কেমন হয়েছে।
হ্যাঁ, আমি একটু খেয়ে দেখি।
খুব নরম হয়েছে,
খুব নরম হয়েছে, বাবা তাহলে তো লুচি তোমরা কত
নরম আর আলুটা অনেকটা ভালো ভাজা ভাজা হয়েছে।
অনেকটা ভাজা ভাজা হয়েছে। বাহ কি সুন্দর, কি সুন্দর আলুর দম হয়েছে।
আমাদের একটু ঝাল লাগবে।
আলুটা কত দারুণ হয়েছে।
আমাকে একটু খেতে দাও, আমার একটু প্লেটে খেতে দাও। না প্লেটে আলুর দম ঢেলে দাও আর একটুখানি লুচি দাও, প্লেটে দাও।
এই যে, আর মামা তোমার ঝাল খাবে তো?
হ্যাঁ আমাকে একটু দাও, আমি একটু খাই। হ্যাঁ হ্যাঁ আমি ঝাল খাবো, একটু লুচি দাও আমাকে। আমিও তো বসে আছি তোমাদের রান্না দেখছি।
কত দেবো লুচি? লুচি কোথায় দেবো?
দাও চারটে লুচি দাও, চারটে লুচি।
এই দেখো, আমি এখন তোমাকে ঝালটা দিয়ে দিই।
ঠিক আছে দাও দাও
এই নাও, তুমি খাও।
দাও আমাকে দাও। দেখো বন্ধুরা আমাকে লুচি আর আলুর দম দিয়েছে, কি সুন্দর দেখো আমাকে প্লেটটা সাজিয়ে দিয়েছে। পরিচ্ছন্নরা তোমরা খেয়েছো, এবার আমি একটু খেয়ে দেখি, দারুণ লাগছে কিন্তু দেখতে, কি সুন্দর হয়েছে। বন্ধুরা বলো কেমন হয়েছে, ভালো হয়েছে না রান্না? ওরা কিন্তু খুব সুন্দরভাবে করেছে আর অনেক কষ্ট করে করেছে।
লুচিটা আমি অনেক দারুণ হয়েছে।
কি সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই।
এই নাও,
সবাই ভালো থেকো আর সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো, আমরা যেন এইভাবেই এগিয়ে যেতে পারি। তোমরা আমাদের পাশে থেকো বন্ধুরা আর আমাদের আশীর্বাদ করো। আজকের মতন টাটা করে চলে যাচ্ছি, টাটা।
টাটা টাটা।